নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা আমি শেয়ার করব, আজকে আমি বানাতে চলেছি বাটা মাছের ঝোল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখো বাটা বাটা মাছগুলো নিয়ে নিয়েছি, আর ভুল করে মা আগে থেকে হলুদটা দিয়ে দিয়েছে আমি ভিডিওটা বানানোর আগে। তো বাটা মাছগুলো নিয়ে ধুয়েই আমি লবণটা মাখিয়ে রেখেছিলাম, আর হলুদটা দিয়ে এবার একটু ভালো করে মাখিয়ে নিলাম। আর দেখলে তোমরা কড়াইটা তেতে গেছিলো, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে দেখো বাটা মাছগুলো আমরা মানে মিডিয়াম একটা সাইজের নিয়েছি, খুব একটা বড় না। খুব একটা বড় মাছগুলো কি বলতো, খুব ঝোলটা খুব একটা টেস্ট হয় না, তো সেই কারণে এখানে একদমই ছোটো ছোটো না, মিডিয়াম সাইজের মাছটা নিয়ে নিয়েছি। আর আমি মাছগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে তুলে নেব। মাছটা ভাজা হোক, এদিকে চলো তোমাদেরকে দেখাই। এদিকে মাছটা রান্না করার জন্য আমি যেহেতু রান্না করব আলু দিয়ে, তো সেই কারণে আলুটা কেটে নিয়েছি, আর লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর মশলা এখানে আমি ব্যবহার করব আদা বাটা, রসুন আদা বাটা, জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো। আমরা যেহেতু মাছে খুব একটা পেঁয়াজ রসুন খাই না, তো সেই কারণে আমরা মাছে একদমই পেঁয়াজ রসুনটা ব্যবহার করিনি। আর বাটা মাছটা একদমই পাতলা ঝোল করব, সেই জন্য আরও আর কি এখানে আমি পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করিনি। তো দেখো মাছগুলো অনেকটাই হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, মাছটাকে একটু উল্টিয়ে দেবো, উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নেবো, দিয়ে মাছটাকে তুলে নেব। দেখো এখানে মাছটা খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু অনেকগুলো মাছ ছিল, একবারে ভাজা যাবে না, তো সেই কারণে দুবারে ভাজলাম। কিছুটা মাছ ভেজে তুলে রাখলাম, আবার কিছুটা মাছ ভাজতে দিলাম। ভীষণ টাটকা এবং খুব ভালো ছিল, সেই কারণে মাছগুলো একদমই তলে লেগে যাচ্ছিল না, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন একটু হালকা করে নাড়াতেই ভীষণ সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো যে পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুগুলো আমি এই তেলেই আর কি ভেজে নেব। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোর মধ্যে আমি মশলা দিয়ে দেবো। প্রথমে দিলাম আমি জিরে বাটা, তারপরে দিলাম আমি লঙ্কা গুঁড়ো। যেহেতু লঙ্কাটা বাটলে একটু হাতটা জ্বলে, তো সেই কারণে এখানে আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। বেশিরভাগ আমরা লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, যেহেতু আমরা বাটা লঙ্কাই খাই আর বাটা মশলাই আমরা সব তরকারিতে ব্যবহার করি। বাটা মশলার যেহেতু একটা আলাদা টেস্ট আছে আর রান্নাটা খুব সুন্দর হয়। তো আদা আদা বাটা, জিরে বাটা আর লঙ্কার গুঁড়ো তো দিলাম, তারপরে দিয়ে দিলাম টমেটো। এবার ভালো করে মশলাটাকে একটু ভালো করে মাখিয়ে নেব, নাড়িয়ে নেব। মশলাটা ভালো করে না কষা হলে মশলা দিয়ে কাঁচা কাঁচা গন্ধ বেরোবে তরকারি দিয়ে, তো সেই কারণে। এবার দিয়ে দেবো হলুদ আর লবণ। এখানে আমি লবণটা একটু কম দিয়েছি, যেহেতু মশলাটা ভালো করে নাড়িয়ে কষানো হয়ে গেছিলো, দেখছিলাম তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এখানে আমি যেহেতু পাতলা ঝোল করব, তো সেই পরিমাণে আমি এখানে অনেকটাই জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার জলটাকে আর কি ঝোলটাকে ফুটতে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে। এবার যে মাছগুলো ভেজে রেখেছিলাম ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে নাড়িয়ে আর কি ঝোলের মধ্যে মাছগুলোকে ডুবিয়ে দেবো, নাহলে মাছগুলো সিদ্ধ হবে না। আর একটু মানে ভাজা ভাজা হয়েছে, সে ভাজা ভাজাটাই থেকে যাবে, একটু নরম নরম হবে না, সেদ্ধ সেদ্ধ হবে না। তো সেই কারণে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ রান্না হতে দেবো। পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি ঢাকাটা খুললাম, ঢাকাটা খুলে দেখছি আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এবার ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো, ফুটতে দিয়ে দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে হয়ে যাবে আমাদের বাটা মাছের ঝোল। এরপরেও বাটা মাছটা আর একবার আমরা একটু রান্না করি, তো সেটা তোমাদের আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। অনেকে আছে যারা এইভাবেই রান্না করে আর কি নামিয়ে দেয়, আমরা সেটা করি না। আমরা মাছটা মাছের ঝোলটা রান্না হয়ে যাওয়ার পরেও আবার দেখো আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে যে তেল দিয়েছি, যেহেতু মাছের ঝোলটা আর কি ছুঁকে নেবো তো সেই কারণে। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। তোমরা যারা মনে করবে যে ভীষণ ঝাল হয়ে যাবে কাঁচা লঙ্কাটা দিলে, তারা এখানে কাঁচা লঙ্কাটা একদমই কম পরিমাণ দিতে পারো, একটা দুটো দিতে পারো, বা অনেকে আছে যারা শুকনো লঙ্কাও খাও তারা শুকনো লঙ্কাও দিতে পারো। তো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। চারটে কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি দিয়েছি কালো জিরে। এবার দেখো ভালো করে ভাজা হয়ে গেছে কালো জিরে এবং কাঁচা লঙ্কা দুটোই। তো এবার আমি সব মাছ মাছের ঝোলটা আর কি ঢেলে দিলাম, ঢেলে দিয়ে ছুঁকে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ফুটতে দেবো, তাহলেই আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তোমরা এইভাবে একবার পরে আমরা যেই ছুঁকে দিলাম সেভাবে রান্নাটা করবে, দেখবে ভীষণ সুন্দর লাগবে খেতে। আর দেখো রান্নাটা দেখতেও যেরকম সুন্দর হয়েছে, সত্যি খেতেও সেরকম সুন্দর হয়েছে। তোমরা একবার এইভাবে ট্রাই করবে। আর আমার এই ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।